আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল আনবিয়া ওয়াল মুরসালিন। Maternal and child health care training কোর্সের তেইশ নম্বর ক্লাসে আজকে আমরা কথা বলবো শিশু খিঁচুনি। এই ক্লাসে আমরা জানবো শিশু খিঁচুনির পরিচয় সম্পর্কে, অর্থাৎ শিশু খিঁচুনি কাকে বলে, কেন শিশুদের এই খিঁচুনি হয়, অর্থাৎ এর সম্ভাব্য কারণসমূহ, একটা শিশুর খিঁচুনি হলে কি ধরনের শারীরিক লক্ষণ দেখা দেয় সেই লক্ষণসমূহ আমরা জানবো। একই সাথে প্রাথমিক স্বাস্থ্যসেবা কর্মী হিসেবে বা প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদানকারী হিসেবে শিশু খিঁচুনির ক্ষেত্রে আপনার জন্য বিশেষ কিছু নির্দেশনা দিব। একই সাথে চিকিৎসা পদ্ধতি, as a primary health care provider আপনার জন্য চিকিৎসা পদ্ধতিটা কেমন হবে সেই বিষয়টা সম্পর্কে আমরা জানবো এবং আমরা একই সাথে জানবো শিশু খিঁচুনি চলাকালীন সময় নিষিদ্ধ কিছু কার্যক্রম যেগুলো হর হামেশাই অভিভাবকরা তো করেই, একই সাথে পল্লী চিকিৎসক বা প্রাথমিক স্বাস্থ্যসেবা কর্মীরাও কিছু নিষিদ্ধ কাজ যেগুলো করা বারণ, করা নিষেধ, সে সমস্ত কাজগুলো করে বসে, ঠিক আছে, এগুলো সম্পর্কে আমরা জানবো। তো প্রথমে আমরা দেখব যে শিশু খিঁচুনি কাকে বলে। শিশু খিঁচুনি কাকে বলে? হ্যাঁ, প্রথমে আমরা দেখব শিশু খিঁচুনি কাকে বলে, অর্থাৎ শিশু খিঁচুনি বলতে আমরা কি বুঝাই বা চিকিৎসা বিজ্ঞান কি বুঝায় আমাদেরকে, সেটা আমাদেরকে জানা দরকার। প্রথম কথা হচ্ছে যে শিশু খিঁচুনি এই এটা হচ্ছে যে শিশুদের স্নায়বিক একটা ত্রুটিজনিত সমস্যা, হ্যাঁ, এবং এটা বেসিক্যালি তৈরি হয় শিশুদের মস্তিষ্কের বিভিন্ন ধরনের অসুস্থতা অসুবিধার কারণে, ঠিক আছে। তো শিশু খিঁচুনি একবারে সচরাচর বহুল পরিলক্ষিত একটা ঘটনা বা রোগ অবস্থা বটে। আমার মনে হয় না এমন কেউ নেই যে শিশুর খিঁচুনির ব্যাপারে বা খিঁচুনি শব্দটার সাথে পরিচিত না। মোটামুটি সবাই আমরা শব্দটার সাথে পরিচিত এবং আমাদের সমাজে এরকম শিশু খিঁচুনির হয় না এরকম রেয়ার। আমাদের সমাজে শিশু খিঁচুনি অনেক বেশি দেখা যায়, হ্যাঁ, শিশুদের বহুল পরিলক্ষিত, সচরাচর বহুল পরিলক্ষিত একটা ঘটনা। শিশু খিঁচুনিটাকে চিকিৎসা পরিভাষায় বলা হয় পেডিয়াট্রিক সেইজার, ঠিক আছে, চিকিৎসা পরিভাষা অনুযায়ী একে বলা হয় পেডিয়াট্রিক সেইজার। শিশু খিঁচুনিটা আসলে কি? শিশু খিঁচুনিটা হচ্ছে আহ শিশুদের যে মস্তিষ্ক রয়েছে বা ব্রেইন রয়েছে, এই মস্তিষ্কের মধ্যে থাকে অসংখ্য অগণিত নিউরন সেল, হ্যাঁ, বা স্নায়ু কোষ। কি পরিমাণ স্নায়ু কোষ থাকে শিশুদের মস্তিষ্কে? একজন শিশু বা নবজাতকের মস্তিষ্কের মধ্যে প্রায় আহ ছিয়াশি পঁচাশি থেকে ছিয়াশি হাজার কোটি, পঁচাশি থেকে ছিয়াশি হাজার কোটি নিউরন সেল থাকে। এবং প্রাপ্তবয়স্কদের আহ এই সংখ্যা মোটামুটি প্রাপ্তবয়স্কদের একই রকম থাকে আর কি। শিশু এবং বয়স্ক যারা আছে তাদের ক্ষেত্রে এটার ক্ষেত্রে কোনো তফাৎ নাই। তার তার শুধুমাত্র তফাৎ কোথায়? তফাৎ হচ্ছে যে নবজাতক বা শিশুদের নিউরন সেলগুলো সবগুলো কানেক্টেড না, এগুলোর মধ্যে এখনো সিন্যাপসিস হয় নাই, মানে সংযোগ হয় নাই। হ্যাঁ, এই সংযোগ না হওয়ার কারণে এর বেশিরভাগ নিউরন গুলো এখনো অ্যাক্টিভ না, ইনঅ্যাক্টিভ হয়ে আছে। ধীরে ধীরে প্রথম সাত বছরের পর্যন্ত এগুলো ধীরে ধীরে ডেভেলপ হবে, ডেভেলপ হয়ে এগুলো সক্রিয় হবে, অর্থাৎ এগুলো ফাংশনিং ফাংশনিং অবস্থায় হবে, এগুলোর মধ্যে সিন্যাপসিস হবে, সিন্যাপটিক একটা কমিউনিকেশন তৈরি হবে এবং এগুলো সবগুলো কি হবে, বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাক্টিভ হবে। আর পরবর্তীতে সাত বছরের পর থেকে যেগুলো মানে এখনো অ্যাক্টিভ হয় নাই, এগুলোকে ব্রেন ডিটেক্ট করে করে এগুলো ড্যামেজ করে ফেলবে, অপ্রয়োজনীয় অকেজো যেগুলো এগুলো বাদ বাদ পড়ে যাবে। তো যাই হোক, ইন জেনারেলি যেটা জানার বিষয় যে আমাদের শিশুদের মস্তিষ্কে প্রায় পঁচাশি থেকে ছিয়াশি হাজার কোটি নিউরন সেল থাকে, স্নায়ুকোষ থাকে। এই স্নায়ুকোষগুলিতে যখন হঠাৎ করে আকস্মিকভাবে এক বা একাধিক এক বা একাধিক কোনো ধরনের তড়িৎ সংকেত সংকেত আসে, তড়িৎ সংকেত মিনস হচ্ছে যে ইলেকট্রিক সিগন্যাল, হ্যাঁ, এই যে আমাদের বিদ্যুৎ আমরা যেটা ব্যবহার করি, হ্যাঁ, এটা কি বিদ্যুৎ বা তড়িৎ বা ইলেকট্রিসিটি, তাই তো? তো এই ব্রেইনের মধ্যেও যদি কোনো প্রকার এরকম ধরনেরই বৈদ্যুতিক কোনো সঞ্চালন ঘটে, কোনো ধরনের ইলেকট্রিক যে সিগন্যাল আছে, সংকেত আছে, সেটা যদি সঞ্চালন ঘটে একবার অথবা একাধিকবার বা চলতে থাকে এরকম ইলেকট্রিক সিগন্যাল বা ইলেকট্রিক ইম্পালস, এটাকে চিকিৎসা পরিভাষায় ইম্পালস বলা যায় কি, হ্যাঁ, অর্থাৎ আমাদের, আমি আপনাকে যদি সংক্ষেপে একটু সহজ করে বুঝায় দেওয়ার চেষ্টা করি তাহলে আমি এটা বলতে পারি যে আমাদেরকে যখন বিদ্যুৎ আহ শক করে, আমরা আমরা যখন ইলেকট্রিসিটির সাথে শক শকড হই, অর্থাৎ যে কোনো ভাবে যদি এই আমাদের পরিবেশে আমরা যে বিদ্যুৎ ব্যবহার করি, ফ্যান লাইট ব্যবহার করি, সেই বিদ্যুৎ যদি আমাদের শরীর দিয়ে সঞ্চালিত হয়, আমাদের কিরকম হয়, আমাদের একটা ইম্পালস তৈরি হয়, আমাদের একটা অস্বাভাবিক অনুভূতি তৈরি হয়। ঠিক এইরকমই একটা ইম্পালস বা এইরকমই একটা অস্বাভাবিক গতির আহ আপনার এক বা একাধিকবার যদি শিশুদের মস্তিষ্কে এরকম অস্বাভাবিক গতির বিদ্যুৎ সঞ্চালিত হয়, তড়িৎ সঞ্চালিত হয়, তড়িতের সংকেত ইম্পালস এগুলো প্রবাহিত হয়, তখন আহ শিশুদের শরীর সংকুচিত, শরীরের মাংসপেশিগুলো সংকুচিত হয় বা আন্দোলিত হয় বা বা খিচুন খিচ ধরে। শিশুদের শরীরের হাত পায়ের যে বডি, টোটাল বডির যে অর্গানস গুলো আছে এক্সটার্নালি, বাহ্যিকভাবে যেগুলো আমরা দেখি, হাত পা শরীরের মাসেল গুলো, মাংসপেশিগুলো, সেগুলোতে কি ধরে, খিচ ধরে। একটা খিচুনি কেন বলি আমরা, ওই যে এই এই সমস্যায় শিশুর শরীরের মাসেল গুলো খিচ ধরে, অর্থাৎ কন্ট্রাকশন হয়, সংকুচিত হয় এবং আন্দোলন ঘটে, একটা একটা ইয়ের মধ্যে একটা আন্দোলন ঘটে, একটা মুভমেন্ট ঘটে, অ্যাবনর্মাল একটা মুভমেন্ট ঘটে। যেই মুভমেন্টটা কি অস্থায়ী এবং এটা আকস্মিকভাবে হয়, সাডেন, এবং এটা টেম্পোরারি, পার্মানেন্ট না, অস্থায়ী। কিছু সময় যতক্ষণ পর্যন্ত মস্তিষ্কে এরকম অস্বাভাবিক গতির তড়িৎ সংকেত বা তড়িৎ বিদ্যুৎ সঞ্চালন ঘটতে থাকে ততক্ষণ আমাদের শিশুদের শরীরের মধ্যে এক ধরনের খিচ বা শরীরের মাংসপেশিগুলো এক ধরনের সংকুচিত, এক ধরনের আন্দোলনের মুখে পড়ে, যেটা সাময়িকের জন্য ঘটে, যেটা অল্প সময়ের জন্য ঘটে, যেটা পার্মানেন্ট না, কিছু সময়ের জন্য, হ্যাঁ, এবং এটা পুনরায় আবার ঠিক হয়ে যায়, পুনরায় আবার কি হয়, ঠিক হয়ে যায়। আচ্ছা, তাইলে বোঝা গেল মস্তিষ্কের মধ্যে একটা অ্যাবনর্মাল ইলেকট্রিক ইম্পালস বা ইলেকট্রিক সিগন্যাল এর সঞ্চালন বা ওয়েভ তরঙ্গ তৈরি হয়। এই তরঙ্গের ফলশ্রুতিতে ক্ষণস্থায়ী এবং আকস্মিকভাবে হঠাৎ করে সাডেনলি শিশুদের শরীরের মাংসপেশিগুলোতে খিচ ধরে, একটা খিঁচুনি তৈরি হয়, সংকোচন আন্দোলন তৈরি হয়। এটাকে বলা হয় শিশুর খিঁচুনি, ঠিক আছে? চিকিৎসা পরিভাষায় যেটাকে বলা হয় পেডিয়াট্রিক সেইজার, আগেই বললাম। এই পেডিয়াট্রিক সেইজার এটাকে কিন্তু কিন্তু অনেক সময় কনভালশনও বলা যায়। প্রথমে কনভালশন বলাটা অনুচিত, প্রথমেই আমরা বলবো সেইজার। কনভালশনের অনেকগুলো ধাপ আছে, স্টেজ আছে, এটাকে কনভালশন না বলাই ভালো, সেইজারই বলা যাবে, ঠিক আছে? তো পেডিয়াট্রিক সেইজারটা আসলে কি? এটা কি কোনো রোগ? না, এটা নির্দিষ্ট কোনো রোগ না, বরং এটা শুধুমাত্র একটা উপসর্গ যেটা নানাবিধ মস্তিষ্কের বা স্নায়ুতন্ত্রের, বিশেষ করে মস্তিষ্কের, মানে তার মস্তিষ্কের মধ্যে যে নিউরন সেলগুলো আছে সেইখানের নিউরন সেলগুলো বা মস্তিষ্কের কোনো অসুস্থতা, অস্বাভাবিকত্বর আহ বা স্নায়বিক কোনো রোগ রোগ অবস্থার নির্দেশক হিসেবে প্রকাশিত হয় উপসর্গটা, ঠিক আছে? তাহলে শিশু খিঁচুনি কোনো রোগ না, নির্দিষ্ট রোগ না, এটা মাত্র উপসর্গ। কিসের উপসর্গ? ব্রেইন বা মস্তিষ্ক বা এই নার্ভাস সিস্টেমের নানাবিধ রোগের উপসর্গ মাত্র, হ্যাঁ। আর এটা শিশুদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় নবজাতককালীন সময়, অর্থাৎ জন্মের পর থেকে নিয়ে আঠাশ দিন সময়কালকে, আঠাশ দিন পর্যন্ত সময়কালটিকে বলা হয় নবজাতক সময়কাল, হ্যাঁ, নিওন্যাটাল পিরিয়ড। এই নবজাতক সময়কালে বা নিওন্যাটাল পিরিয়ডেই শিশুদের খিঁচুনিটা বেশি দেখা যায় আর কি। তো এই সময়ে অর্থাৎ প্রথম আঠাইশ দিন, জন্ম থেকে আঠাইশ দিনে যে খিঁচুনিটা শিশুদের হয়, অনেক সময় জন্মের পর পরই হয়, এটা বেসিক্যালি কিসের কারণে হয়? মস্তিষ্কের নানাবিধ ফাংশনাল এন্ড স্ট্রাকচারাল ইমম্যাচিউরিটি ইমম্যাচিউরিটির বা অসম্পূর্ণতার কারণে। হয়তোবা গঠনগত ত্রুটি আছে, অসম্পূর্ণতা আছে, অথবা কার্যগত কোনো ত্রুটি আছে, অসম্পূর্ণতা আছে, অথবা অক্সিজেনের সাপ্লাই ঠিক মতো পাচ্ছে না, সেই জন্য। এরকম কারণে শিশুদের নবজাতককালীন সময়ে অর্থাৎ নিওন্যাটাল পিরিয়ডে বেশি পরিমাণে খিঁচুনি তৈরি হয়। তাহলে এই স্লাইড থেকে এখানে প্যারাগ্রাফ আকারে যে কথাগুলো লেখা আছে সবগুলো লেখা আপনাকে মুখস্থ করতে হবে, হ্যাঁ। তাহলে শিশু খিঁচুনি সচরাচর ভাবে বহুল পরিলক্ষিত একটি স্বাস্থ্য সমস্যা শিশুদের ক্ষেত্রে, এবং এটা নবজাতককালীন সময় অর্থাৎ নিওন্যাটাল পিরিয়ডেই বেশি পরিমাণে দেখা যায়।
এটাকে চিকিৎসা পরিভাষা অনুযায়ী পেডিয়াট্রিক সেইজার বলা যায়। এটা কি জিনিস? মস্তিষ্কের মধ্যে অর্থাৎ ব্রেইনের মধ্যস্থ যে নিউরন সেলগুলো আছে, এই নিউরন সেলগুলোতে আহ অস্বাভাবিকভাবে অস্বাভাবিক গতির তড়িৎ সংকেত বা তড়িৎ সঞ্চালন, বিদ্যুৎ সঞ্চালন হলে ইলেকট্রিক ইম্পালস বা ইলেকট্রিক যে সিগন্যাল, এটার যদি অস্বাভাবিক গতিতে যদি এটার মধ্য দিয়ে প্রবাহিত হয়, ব্রেইনের এই মস্তিষ্কের যে স্নায়ুকোষগুলো সেগুলোর মধ্য দিয়ে প্রবাহিত হয়, তাহলে শরীরের মধ্যে এক ধরনের উপসর্গ বহির্প্রকাশ ঘটে। কি উপসর্গ? খিচ, মানে মাসেলগুলো, মাংসপেশিগুলো শরীরের খিচ হয়, সংকুচিত হয়, আন্দোলিত হয়। এই অবস্থাটাকে বলা হয় শিশু খিঁচুনি বা পেডিয়াট্রিক সেইজার। ঠিক আছে, এই পেডিয়াট্রিক সেইজার নির্দিষ্ট কোনো রোগ নয়, অনেকগুলো রোগ অবস্থার বা অনেকগুলো রোগের উপসর্গ মাত্র। কার রোগ? ব্রেইন বা মস্তিষ্কের বা স্নায়ুতন্ত্রের অনেকগুলো রোগের একটি নির্দিষ্ট উপসর্গ মাত্র। ঠিক আছে, এখান থেকে যা আছে এগুলো মুখস্থ করবেন। আচ্ছা, এই যে ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে যে শিশুর কি, শিশুর নার্ভাস সিস্টেমের ছবি, এটা যদিও প্রাপ্তবয়স্কদের দেখানো হচ্ছে, আমাদের বোঝা দরকার। মস্তিষ্কের মধ্যে এই যে স্কাল্পের মধ্যে, মাথার মধ্যে যে আহ খুলিটা থাকে, এই যে ছবি, পরের ছবিটাতে আপনারা দেখেন যে এখানে একটা খুলি দেওয়া আছে, মাথার খুলি আর কি। হ্যাঁ, যদিও সাইনাসের ছবি এটা, সাইনাস আমাদের আলোচ্য বিষয় না। মস্তিষ্কের এরকম একটা খুলি থাকে, এই খুলির মধ্যে ব্রেইনটা খুব সুরক্ষিত অবস্থায় থাকে। আর তাহলে এই যে ছবিতে আমরা দেখতে পাচ্ছি, এই মস্তিষ্ক হচ্ছে যে মানে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের মেইন পার্ট, প্রধান পার্ট। এই মস্তিষ্ক থেকে আমাদের শিশুদের সমস্ত শরীরে এইভাবে স্নায়ু, অসংখ্য অগণিত স্নায়ুগুলো সঞ্চালিত হয়েছে। এখন স্নায়ুর কাজ কি, ব্রেনের কাজ কি, এটা তো এখানে নতুন করে পড়ানো সম্ভব না। যাদের মোটামুটি ফাউন্ডেশন আছে, যারা এক বছর মেয়াদী প্যারামেডিক্যাল ট্রেনিং কোর্স করছেন, যারা সিপিসি এসডব্লিউ স্টুডেন্ট বা অন্য সেক্টরে যারা এগুলো আছেন, তারা এগুলো অলরেডি জানেন। ঠিক আছে, এগুলো নতুন করে আলোচনা করার কিছু না। তো কমন কজ, কেন এই শিশুদের খিঁচুনি হয়ে থাকে? What are the common causes of pediatric seizure? শিশুদের এই খিঁচুনির প্রধানতম কারণগুলো কি কি? হ্যাঁ, এখানে প্রথম যে কারণটা আমরা দেখতে পাচ্ছি সেই কারণটাই হলো যে শিশু নবজাতক যিনি জন্মাইলো, দুনিয়াতে আসলো, সে জন্মানোর সময় যদি কোনো ধরনের আঘাত মাথায় পায়, বিশেষ করে যাদের এনভিডি হয়, নর্মাল ভেজাইনাল ডেলিভারি হয় যাদের, আহ তো সেই সমস্ত বাচ্চাদের অবশ্যই হসপিটালে ডেলিভারি করা উচিত। তা না করে যদি গ্রামগঞ্জে কোনো প্রশিক্ষিত দায়ী দ্বারা এরকম ডেলিভারি করায়, তখন কিন্তু কি হয়, বাচ্চাদের মাথায় অনেক ধরনের আঘাত আসতে পারে, হ্যাঁ, প্রেশারের কারণে আঘাত আসতে পারে। তো এই মস্তিষ্কের আঘাতজনিত কারণে অথবা জন্মের পর পর্যাপ্ত অক্সিজেনের অভাবজনিত কারণে যদি অক্সিজেন ঠিকমতো মস্তিষ্ক পর্যন্ত না পৌঁছায় জন্মানোর পরে, যে কোনো কারণেই হতে পারে। তো এই দুটি কারণে হতে পারে, জন্মানোর সময় মস্তিষ্কে আঘাত অথবা আহ জন্মানোর পরে মস্তিষ্কের অক্সিজেনের অভাবজনিত কারণে একটা ইয়ে তৈরি হয়, মস্তিষ্কের ক্ষতি হয়, যেটাকে চিকিৎসা পরিভাষায় বলা হয় হাইপক্সিক, মানে হচ্ছে অক্সিজেনের অভাব বা অক্সিজেন কম আছে, আর ইসকেমিক মানে হচ্ছে যেখানে অক্সিজেনের অভাবের ফলে কোনো যে কোষের মধ্যে যে পরিবর্তনটা ঘটে সেটাকে ইস্কেমিয়া বলে আর কি। তো হাইপোক্সিক অক্সিজেনের অভাব, আর ইস্কেমিয়া মানে অক্সিজেনের অভাবে কোষের যে অবস্থা সেটা, আর এনসেফালোপ্যাথি, এনসেফালোপ্যাথি মানে হচ্ছে যে যে ব্রেইনের একটা রোগ অবস্থা, ব্রেইনের একটা রোগ অবস্থা, এটাকে এইভাবে বলা হয়, সংক্ষেপে বলা হয় H I E, H I E hypoxic ischemic encephalopathy, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম কারণ আর কি শিশু শিশুদের খিঁচুনির, শিশু খিঁচুনির এটা হচ্ছে প্রথম কারণ। বিশেষ করে নবজাতক নবজাতককালীন সময়ে জন্মের পর পর যে খিঁচুনিটা হয় এটার পিছনে এই একটা কারণই জড়িত থাকে। দ্বিতীয় কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি নবজাতকের মস্তিষ্কের গঠনগত কিংবা কার্যগত অসম্পূর্ণতা বা জন্মগত ত্রুটি, কনজেনিটাল নিউরাল ডিফেক্টস। হ্যাঁ, এটাকে কনজেনিটাল নিউরাল ডিফেক্টস বলা হয়। আমরা এই কোর্সের প্রথম দিকে আহ প্রথম তিন মাসে কি বলেছিলাম, মস্তিষ্কের শিশুদের মস্তিষ্কের গঠন হয় প্রথম তিন মাসে মায়ের গর্ভের মধ্যে শিশুর মস্তিষ্কের কি হয়, গঠন হয়। তো এই মস্তিষ্কের গঠনগত ত্রুটি যাতে না হয় সেই জন্য আমরা কি দিছিলাম, আমরা ফলিক অ্যাসিডের সাপ্লিমেন্ট মাকে খেতে দিয়েছিলাম প্রথম তিন মাস, এই কনজেনিটাল নিউরাল ডিফেক্টস কে এড়ানোর জন্য। আর বেশিরভাগ ক্ষেত্রে যে সমস্ত মায়েদের এই সাপ্লিমেন্ট গুলো না নেয় না, না নেওয়া হয় বা যে কোনো কারণে আল্লাহ পাক যদি চায়, তখন কি হয়, তাদের এই মস্তিষ্কের গঠনগত অর্থাৎ শিশুর মস্তিষ্কের গঠনগত স্ট্রাকচারাল একটা অসম্পূর্ণতা থাকে, অথবা তার ফাংশনাল কার্যগত একটা অসম্পূর্ণতা থাকে, এবং এটা যদি জন্মগত হয় এটা তার কারণেও শিশুর কি হইতে পারে, খিঁচুনি হইতে পারে, যাকে চিকিৎসা পরিভাষায় কনজেনিটাল নিউরাল ডিফেক্টস বলা যায়। হ্যাঁ, কনজেনিটাল নিউরাল ডিফেক্টস এই একটা কারণ, এই কারণেও কিন্তু শিশুর খিঁচুনি হইতে পারে। এছাড়া আর কি কারণে শিশুর খিঁচুনি হইতে পারে, নবজাতক সহ অন্যান্য বয়সী শিশুদের, অর্থাৎ যে শিশুর আঠাশ দিনের নিচে বয়স সেই শিশুটা এবং অন্য আঠাশ দিনের পরের যে বড় শিশুরা আছে তারা সহ সকলের ক্ষেত্রেই, নবজাতক সহ অন্যান্য শিশুর ক্ষেত্রেই শিশুদের মস্তিষ্কের টিউমার হইতে পারে। মস্তিষ্কের টিউমারের কারণে এরকম খিঁচুনি হতে পারে, ব্রেইন টিউমার যে বলা যায় চিকিৎসা পরিভাষায়। তো এই ব্রেইন টিউমারের কারণেও শিশুর খিঁচুনি হইতে পারে, এটাও একটা মোটামুটি কমন কজ। এছাড়া শিশুর যে মৃগী রোগ নামে একটা রোগ আছে, আমরা অনেকেই জানি শিশুর মৃগী রোগ, চিকিৎসা পরিভাষায় যাকে এপিলেপসি বলে। এছাড়া আর কি কারণে শিশুর খিঁচুনি হতে পারে, উচ্চ তাপমাত্রার জ্বর, যাকে ফিব্রাইল কনভালশন বলা যায় বা ফিব্রাইল সেইজার বলা যায়। উচ্চ তাপমাত্রার জ্বরের সাথে অনেক সময় আমরা খিঁচুনি দেখি, এবং এটাই অনেক বেশি অনেক বেশি পরিমাণে আমরা দেখবো as a primary health care provider. আপনারা এই অবস্থাটি বেশি দেখবেন যে অনেক বেশি জ্বর, একশো তিন ডিগ্রি চার ডিগ্রি জ্বরের সাথে শিশুর খিঁচুনি, শিশু খিঁচুনি দেখা দিছে। এখন খিঁচুনি হলে কেমন উপসর্গ হয় সেটা আমরা জানবো পরে। তো যাই হোক, যাদের উচ্চ তাপমাত্রার জ্বরের সাথে খিঁচুনি হয় সেই সমস্ত শিশুদের বিশেষ যত্ন প্রয়োজন হয়, জ্বর বাড়তে দেওয়া যায় না, জ্বরকে নিয়ন্ত্রণ করে রাখতে হয়, জ্বর আসার সাথে সাথে কিছু ওষুধ সেবন করাইতে হয়, এগুলো নিয়ে আমরা সামনে আলোচনা করব। তবে আমরা জানি যে উচ্চ তাপমাত্রার জ্বরের সাথে খিঁচুনি এটা একটা খিঁচুনির কারণ। উচ্চ তাপমাত্রা বা অনেক বেশি জ্বর এটাও খিঁচুনির একটা কারণ। বেশিরভাগ শিশুরা কিন্তু এই ফিব্রাইল সেইজার বা ফিব্রাইল কনভালশনে ভুগে থাকেন, ঠিক আছে। তো আর কি কারণে এরকম হতে পারে? ম্যানিনজাইটিস, ইনফ্লামেশন অফ ম্যানিনজেস, হ্যাঁ, ব্রেইনের কাভারিং এর নাম ম্যানিনজেস। তো ম্যানিনজেসের ইনফ্লামেশন হইলে বা প্রদাহ হইলে এটা হতে পারে ব্যাকটেরিয়া দিয়ে বা কোনো ভাইরাস দিয়ে বা অন্য কোনো জীবাণু দিয়ে যদি এরকম ম্যানিনজাইটিস হয়, ইনফ্লামেশন হয় মস্তিষ্কের কাভারিং এর, তখনও কিন্তু শিশুর খিঁচুনি হইতে পারে। এনসেফালাইটিস, এনসেফালাইটিস মানে ইনফ্লামেশন অফ ব্রেইন বা ব্রেইনের যে প্রধান কোষগুলো আছে, স্ট্রিম আছে, সেখানে যদি প্রদাহ তৈরি হয়, এটা হতে পারে ব্যাকটেরিয়া, ভাইরাস বা অন্য কোনো জীবাণু দিয়ে, তখন এই তাকে এনসেফালাইটিস বলে। আর এই এনসেফালাইটিসের কারণেও শিশু খিঁচুনি দেখা দিতে পারে। দুইটাই ইনফ্লামেশন জনিত ঘটনা, একটা হচ্ছে মেনিনজাইটিস আর একটা হচ্ছে এনসেফালাইটিস। দুইটাই মস্তিষ্ক মানে মস্তিষ্কে হবে। একটা হচ্ছে মস্তিষ্কের কাভারিং এর নাম মেনিনজিস, এখানে ইনফ্লামেশন হবে, আর একটা হচ্ছে মেইন মস্তিষ্কে মানে মস্তিষ্কের মূল অংশে ইনফ্লামেশন হবে, তাকে এনসেফালাইটিস বলে। তো এই দুই ক্ষেত্রে আমরা শিশুর খিঁচুনি দেখতে পাবো। কিছু কিছু মারাত্মক সংক্রামক ব্যাধি আছে, সিভিয়ার ইনফেকশিয়াস ডিজিজ, হ্যাঁ, মারাত্মক সংক্রামক ব্যাধিগুলোর কারণেও শিশুদের খিঁচুনি হইতে পারে। সিভিয়ার ইনফেকশিয়াস ডিজিজ বা সংক্রামক ব্যাধি বলতে কি বোঝায়? যেখানে একটা জীবাণু ঘটিত ইনফেকশন হয়, হতে পারে ভাইরাস বা হতে পারে ব্যাকটেরিয়া, আহ ঠিক আছে। শরীরের যে কোনো অংশে বা রক্তে, শিশুর মূল রক্তের মধ্যে যদি এরকম সংক্রমণ ছড়ায় পড়ে, ইনফেকশন ছড়ায় পড়ে, যেটার তীব্রতা অনেক বেশি, সিভিয়ার, মারাত্মক, এক্ষেত্রে আমরা শিশুর খিঁচুনি দেখতে পাবো, ঠিক আছে, খিচুড়ি শিশুর খিঁচুনি দেখতে পাবো। তার মানে এই মারাত্মক সংক্রামক ব্যাধি এটাও একটা শিশু খিঁচুনির অন্যতম কারণ, ঠিক আছে। এছাড়া আর কি কারণ আছে? বিভিন্ন ধরনের বিপাকীয় সমস্যায় শিশুদের খিঁচুনি তৈরি হতে পারে। মেটাবলিক ডিসঅর্ডার বা ডিজিজ, মেটাবলিক ডিসঅর্ডার মানে বিপাকীয় কিছু রোগ ব্যাধি। উদাহরণ দিলে বুঝতে পারবেন আপনারা, যেমন হাইপোগ্লাইসেমিয়া, ঠিক আছে, হাইপো মানে কম, গ্লাইসেমিয়া মানে হচ্ছে যে রক্তের গ্লুকোজ, রক্তের গ্লুকোজ। তো এই হাইপোগ্লাইসেমিয়া মানে রক্তের গ্লুকোজ কমে যাওয়া। রক্তে যদি গ্লুকোজের পরিমাণ কমে যায়, মানে অনেকে যদি এটা বলি তাহলে হয়তো বুঝবেন যে ডায়াবেটিস কমে গেছে, কথাটা যদি সঠিক না চিকিৎসা বিজ্ঞানের ভাষায়, তো অনেকে এইভাবে বললে বোঝে আর কি যে ডায়াবেটিস কমে গেছে, হ্যাঁ ডায়াবেটিস কমে গেছে। ডায়াবেটিস কমে নাই, কমছে হচ্ছে সুগার বা গ্লুকোজ ব্লাডের কমে গেলে শিশুর খিঁচুনি তৈরি হতে পারে, শিশু অজ্ঞান হয়ে শিশুর খিঁচুনি উঠতে পারে দ্বিতীয় ধাপে, ঠিক আছে। তাইলে এটাও একটা কারণ, এটা একটা মেটাবলিক কজ। এছাড়া রক্তে যে বিভিন্ন লবণ আছে, এই লবণগুলোর ভারসাম্যহীনতার কারণে, ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের কারণেও কিন্তু শিশুদের খিঁচুনি তৈরি হতে পারে। যেমন অনেক বেশি পরিমাণে ক্যালসিয়াম কমে গেছে, অনেক বেশি পরিমাণে সোডিয়াম কমে গেছে, অনেক বেশি পরিমাণে ম্যাগনেসিয়াম কমে গেছে। এই সমস্ত লবণের ঘাটতির কারণে, অভাবজনিত কারণে আহ যে লবণের ভারসাম্যহীনতা বা ইলেকট্রোলাইট ইমব্যালেন্স তৈরি হয় শিশুর শরীরে, সেই কারণেও কি হয়, শিশুদের খিঁচুনি হতে পারে। এছাড়া যদি শিশুর বাহ্যিকভাবে মাথায় কোনো আঘাত পড়ে, হ্যাঁ আঘাত আসে, যেটাকে হেড ইনজুরি বলা যায়, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হইতে পারে, ওপর থেকে পড়ে গেছে এমন হইতে পারে, অথবা যে কোনো কারণে যদি মাথায় আঘাত পায় কেউ, বা মাথায় বাড়ি দিছে, খাট থেকে পড়ে গেছে ফ্লোরে, এই সমস্ত হেড ইনজুরি বা মাথায় আঘাত, বাহ্যিকভাবে আঘাতজনিত কারণেও মস্তিষ্কের ক্ষতি হয়, সেই ক্ষতির কারণে উপসর্গ হিসেবে খিঁচুনি দেখা যায়, ঠিক আছে। এছাড়া কিছু কিছু জেনেটিক কারণে, জিনগত বা বংশগত জেনেটিক ত্রুটির কারণে, জিনগত ত্রুটির কারণে, এই জিনজনিত কারণে শিশুর মস্তিষ্কের বিকা যে বিকাশ, স্বাভাবিক বিকাশটা বাধাগ্রস্ত হয়, ব্যাহত হয়, বা জেনেটিক মিউটেশনের কারণে মস্তিষ্কের ত্রুটিপূর্ণ বিকাশ বা ত্রুটিপূর্ণ কার্যক্রম গঠন, এই এসবের কারণেও কি হয়, শিশুর খিঁচুনি দেখা দিতে পারে। তাহলে আমরা এখানে যেই কারণগুলো দেখলাম, এই কারণগুলো আমরা মুখস্থ রাখবো। এতে করে আমাদের কাছে যখন শিশু খিঁচুনি রোগী আসবে, ইতিহাস গ্রহণ সাপেক্ষে এবং অন্যান্য উপসর্গ এবং সাইন মূল্যায়ন করা সাপেক্ষে আমরা মোটামুটি সম্ভাব্য একটা কারণ নির্ণয় করতে পারবো এবং সেখান থেকে করণীয় কি সেটাও নির্ধারণ করতে পারবো। তাহলে আপনাদের কাজ এগুলো মুখস্থ করে ফেলা, একদম মুখস্থ করে ফেলবেন চোখ বন্ধ করে। এ পর্যায়ে আমরা দেখব শিশু খিঁচুনির আহ যে ক্লিনিক্যাল ফিচার আছে বা প্রেজেন্টেশন আছে, যে শিশু খিঁচুনি দেখা দিলে কি ধরনের উপসর্গ দেখা দেয়, ক্লিনিক্যাল ফিচার বলা যায় তাকে, আবার ক্লিনিক্যাল প্রেজেন্টেশনও বলা যায়, ঠিক আছে, বা বাংলায় একে উপসর্গ বলতে পারেন, মানে কি ধরনের উপসর্গ দেখা দিবে এটা আর কি, ঠিক আছে। আচ্ছা, এই উপসর্গ বা ক্লিনিক্যাল প্রেজেন্টেশনের প্রথম যে ক্লিনিক্যাল প্রেজেন্টেশনটা দেখা দিবে সেটা হচ্ছে প্রোড্রোমাল পেজ বলা যায়, হ্যাঁ, যে এখনো খিঁচুনি শুরু হয় নাই, খিঁচুনি শুরু হওয়ার পূর্বাভাস। যেরকম বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পূর্বে আমরা যেরকম আকাশে মেঘ দেখতে পাই, এরকম খিঁচুনি শুরু হওয়ার পূর্বেও কিছু পূর্বাভাসজনিত উপসর্গ ভেসে আসে শিশু শরীরে, হ্যাঁ। তো এটাকে চিকিৎসা পরিভাষায় প্রোড্রোমাল পেজ বলা হয়, প্রোড্রোমাল পর্যায়, হ্যাঁ, শিশু খিঁচুনির পূর্বাভাসজনিত পর্যায়। বা এই উপসর্গ হিসেবে, পূর্বাভাসজনিত উপসর্গ হিসেবে আমরা কিছু সাধারণ উপসর্গ শিশুর মাঝে লক্ষ্য করতে পারি, যেমন শিশু অতিরিক্ত কান্নাকাটি করবে, শিশুর ঘুম ঘুম ভাব লাগবে, শিশু বমি করতেছে, এরকম হতে পারে, ঠিক আছে। এই কয়েকটা উপসর্গ আমরা দেখতে পারি। অথবা শিশুর ইরিটেবিলিটি দেখতে পাবো আমরা, অস্থির আচরণ, হ্যাঁ, খুবই অস্থিরতা অনুভব করবে। মোট কথা যদি একটু বড় বাচ্চা হয় সে বলতে পারে মাথা ব্যথা হচ্ছে, মাথার মধ্যে কেমন লাগছে, এরকম একটু বলতে পারে, ঠিক আছে, এরকমও বলতে পারে। তাইলে এই প্রোড্রোমাল পেজে খিঁচুনি উঠার আগে পূর্বাভাসজনিত কিছু উপসর্গ, বিশেষ করে শিশুর অস্থিরতা লাগা, ইরিটেবিলিটি ফিল করা, বমি বমি হওয়া বা বমি হয়ে যাওয়া, নাউজিয়া ভমিটিং থাকবে, ঘুম ঘুম ভাব লাগবে, শিশু মনে হচ্ছে ঘুম ঘুম লাগবে, অথবা শিশু অতিরিক্ত কান্নাকাটি করতে পারে। আর যদি বড় বাচ্চা হয় তাহলে বলতে পারে যে আমার মস্তিষ্কে বা মাথায় আমার কেমন জানি করছে, মাথা ব্যথা হচ্ছে, মাথা ঘুরাচ্ছে, এরকম কিছু বলতে পারে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে প্রোড্রোমাল পেজ, প্রোড্রোমাল পেজ, এই প্রোড্রোমাল পেজে কিছু উপসর্গ আসবে। আর দ্বিতীয় পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি শিশুর শরীর ঝাঁকুনি দিতে থাকবে, অর্থাৎ শিশুর শরীরে ঝাঁকুনি দেখা যাবে, অথবা হাত পা টান টান করে শিশুর হাত পা গুলো টান টান হয়ে যাবে, টান টান হয়ে কেঁপে কেঁপে উঠবে, এরকম একটা প্রেজেন্টেশন দেখা দিবে। এই দুইটাই হতে পারে, হাত পা শক্ত হয়ে আহ টান টান হয়ে কেঁপে কেঁপে উঠতেছে কিছুক্ষণ পর পর, একটা খিচ ধরে আছে এরকম মনে হতে পারে, অথবা পুরা শরীর ইন জেনারেলি ঝাঁকুনি দিতেছে এরকম হতে পারে, হাত পা ঝাঁকতেছে, শরীর সহ ঝাঁকুনি হচ্ছে, এরকম হতে পারে। এরকম একটা জিনিস দেখা দিবে। যখন থেকে এরকম শুরু হয়ে যাবে তখন থেকে আমরা বলবো যে তার খিঁচুনি শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে। আর যতক্ষণ না শেষ হচ্ছে এরকম অবস্থা, হাত পা টান টান হয়ে আহ কেঁপে কেঁপে ওঠা অথবা শরীর ঝাঁকুনি দেওয়া যতক্ষণ না বন্ধ হচ্ছে ততক্ষণ আমরা বলবো খিঁচুনি চলতেছে। আর শুরু হওয়া থেকে শেষ হওয়া পর্যন্ত এই মধ্যবর্তী সময়টা খিঁচুনি চলাকালীন সময়। এই খিঁচুনি চলাকালীন সময়টা নোট করা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমরা একটু পরে দেখব। আমরা লক্ষ্য রাখবো, অভিভাবক সহ যারা প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদানকারী আছি তারা আমরা লক্ষ্য রাখবো যে শিশুর খিঁচুনি উঠছে কখন থেকে এবং শেষ হচ্ছে কখন, এই মধ্যবর্তী সময়কালটা কত সেটা, ঠিক আছে। তো মধ্যবর্তী সময় গণনা করার সহজ কথা যে কখন শুরু হইলো কখন শেষ হইছে, এটা এটাই, ঠিক আছে। তারপরে তৃতীয় উপসর্গ হচ্ছে শিশুর দাঁত শক্ত করে, দাঁত দুটি দাঁত, দুটি পাড়ির দাঁত, উপর এবং নিচের পাড়ির দাঁতে দাঁতে দাঁত যদি লেগে শক্ত হয়ে কটকট শব্দ হবে, হ্যাঁ কটমট শব্দ শুরু হয়ে যাবে, দাঁত কাটতেছে এরকম মনে হবে, এরকম কটমট শব্দ করা শুরু করবে। ও মুখে ফেনা বা লালা জমবে, মুখে ফেনা বা লালা জমতে পারে। তার মানে তার খিঁচুনিটা শরীরে যেমন শুরু হবে ঠিক তেমনি তার মুখেও একটা খিচ ধরবে। দু পাড়ির দাঁত, দু পাটির দাঁত সামনে এবং উপর এবং নিচের দাঁতগুলো খিচে কটমট শব্দ তৈরি করবে, এবং একই সাথে মুখের মধ্যে লালা বা ফেনা এরকম এগুলো জমতে থাকবে, শ্লেষ্মা জমতে থাকবে। হ্যাঁ, তারপরের উপসর্গ যেটা আমরা দেখবো একই সাথে এগুলোর পাশাপাশি যে শিশু শিশুর চোখ উল্টে উল্টে যাচ্ছে, হ্যাঁ শিশুর চোখ উল্টে ফেলতেছে, মনে হচ্ছে যে মানুষ মরে যাওয়ার আগে যেরকম একটা চোখগুলো উল্টায় ফেলে এরকম চোখগুলো উল্টে উল্টে যাচ্ছে এরকম লাগবে, চোখের ভাবগুলো মনে হচ্ছে চোখ উল্টায় ফেলতেছে, শিশু মরে যাচ্ছে এরকম একটা অবস্থা দেখাবে। হ্যাঁ, চোখ চোখের মধ্যে একটা খিঁচুনির যে প্রভাব সেটা আমরা লক্ষ্য করব। এটার প্রভাবটা এটাই যে চোখ উল্টে উল্টে যাচ্ছে এরকম মনে হবে। খিঁচুনি চলাকালীন সময় শিশুর যে রেসপিরেশন বা শ্বাস প্রশ্বাস, শ্বাস গ্রহণ এবং ত্যাগ করা, এটা এই কার্যক্রমটা কিছু সময়ের জন্য বন্ধ থাকতে পারে। হ্যাঁ, অর্থাৎ মনে হচ্ছে শিশুর নিঃশ্বাস প্রশ্বাস আসতেছে না, যাচ্ছে না, রেসপিরেশনটা বন্ধ হয়ে আছে। হ্যাঁ, এটা এটা দেখতে দেখতে পারেন কিছু সময়ের জন্য অস্থায়ীভাবে তার শ্বাস প্রশ্বাসের কার্যক্রম বন্ধ থাকতে পারে। শিশুকে ডাকলে কোনো ধরনের রেসপন্স বা প্রতিক্রিয়া শিশু করতে পারবে না সেই সময়কালে।
তো তার মানে শিশুকে আপনি যখন ডাকবেন এই অবস্থায় তখন সে কোনো ধরনের প্রতিক্রিয়ামূলক আচরণ বা প্রতি উত্তর করতে পারবে না, প্রতিক্রিয়া দেখাতে পারবে না বা দেখাবে না, কিংবা সম্পূর্ণ অচেতনও থাকতে পারে, সম্পূর্ণ অচেতন বা আনকনশাস, অজ্ঞান, পুরো অজ্ঞানও হয়ে যেতে পারে এই সময়টাতে শিশু, এটাও একটা হতে পারে, ঠিক আছে। তারপরেই আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত শরীর শক্ত হয়ে যেতে পারে। এভাবে শিশুর খিঁচুনি কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে, বা সমস্ত শরীর যে শক্ত হয়ে যাবে, আবার কিছুক্ষণ সময় পরে ছেড়ে দিবে, আবার শক্ত হবে, আবার ছেড়ে দিবে, এরকম এটা আহ আগেই তো আমরা বুঝলাম, আগেই বলছি যে শিশুর খিঁচুনি সম্পর্কে দ্বিতীয় লাইনেই আমরা এটা বলে ফেলছি। তারপরে এখানে আবার এটা বলতেছে যে এই যে একবার পুরা শরীর, সমগ্র শরীর যে শক্ত হয়ে যাবে, এই শক্ত হয়ে আবার ছাড়ার আগ পর্যন্ত এই সময়টা শক্ত হয়ে এই খিচ অবস্থা কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত হইতে পারে। আবার এই খিচ অবস্থা ছেড়ে দিয়ে আবার সাথে সাথে একটু পরে আবার এরকম খিঁচুনি উঠতে পারে, সেটা আবার কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট হতে পারে। তার মানে মোট টোটাল কয় মিনিট সে বা কয় সেকেন্ড সে খিঁচুনি তার চলতেছে, সেই খিঁচুনির মধ্যে তার কতক্ষণ তার সমগ্র শরীর শক্ত হয়ে থাকতেছে সেই সময়টাও একটা নির্দিষ্ট নির্দিষ্ট ভাবে বলার বিষয় আছে। তার মানে ওই সময়টাতে সে তার সমগ্র শরীর শক্ত হয়ে থাকবে, কিছু এই শক্ত হয়ে থাকাটা কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত হইতে পারে, আবার ছেড়ে দিবে, আবার শক্ত হবে, আবার ছেড়ে দিবে, আবার শক্ত হবে, এইভাবে করে পর্যায়ক্রমিক ভাবে চলতে থাকবে। যতক্ষণ চলবে ততক্ষণ হচ্ছে যে তার শিশুর খিঁচুনি চলাকালীন সময়, ঠিক আছে। এগুলো হচ্ছে শিশুর শারীরিক উপসর্গ। যখন খিঁচুনি দেখা দিবে এগুলো সবগুলো শিশুর উপসর্গ। এই উপসর্গগুলো আপনারা মুখস্থ করে ফেলবেন, লাইন বাই লাইনই উপসর্গগুলো মুখস্থ করবে করতে হবে।
ক্লাসটি বারবার করে দেখবেন, ক্লাসের পিডিএফ দেওয়া হচ্ছে গ্রুপে ইনশাআল্লাহ। সেই ক্লাসের পিডিএফ সহ এই লেকচারের ভিডিও সহ আপনারা দুটিকে সমন্বয় করে লিখে লিখে মুখস্থ করবেন এবং পরবর্তী প্রাইভেট মিটিংয়ে এক যথাসময়ে নির্ধারণ করে দেওয়া হবে, ঠিক সময় মতো ক্লাসে অংশগ্রহণ করবেন। আর আমাদের এই অনলাইন মেডিকেল স্কুলে অন্যান্য যে কোর্সগুলো আছে, সিপি, সিএসডব্লিউ, এক বছর মেয়াদি প্যারামেডিক্যাল ট্রেনিং কোর্স, এছাড়া গাইনি ও অবস্টেট্রিক্স বিষয়ক তিন মাস মেয়াদি প্রশিক্ষণ কোর্স, চর্ম যৌন বিষয়ক তিন মাস মেয়াদি প্রশিক্ষণ কোর্স, এবং এই যে চলছে কোর্স, এই কোর্সের ক্লাস মা ও শিশু স্বাস্থ্যসেবা প্রশিক্ষণ কোর্স, শিশু স্বাস্থ্যসেবা এবং শিশুদের ঔষধের ড্রাগ ডোজের ব্যাপারে একটা ছোট ট্রেনিং কোর্স, এই কোর্সগুলোতে কিন্তু ভর্তি চলছে। আপনারা যারা নলেজকে ডেভেলপ করতে চান, যারা মেডিকেল সায়েন্সকে খুব ভালো করে বুঝতে চান, আধুনিকতার সাথে মিল রেখে স্বাস্থ্য সেবাটাকে আধুনিক করতে চান, সঠিক করতে চান, তারা আমাদের এই প্রশিক্ষণ কোর্সগুলোতে অংশগ্রহণ করে নিজের নলেজকে ডেভেলপ করতে পারেন। আশা করছি আমরা আপনাদেরকে সর্বাত্মক হেল্প করতে পারবো। এবং আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই আমাদের এই অনলাইন মেডিকেল স্কুলের প্ল্যাটফর্ম থেকে বেশ কিছু বইও আসবে। প্রথম বই আসবে মা ও শিশু স্বাস্থ্যসেবা প্রশিক্ষণ কোর্সের উপরে। যারা প্রাইমারি হেলথ কেয়ার প্রোভাইডার আছেন, মানে ডিপ্লোমা এবং প্যারামেডিক্যাল সেক্টরে আন্ডার গ্রাজুয়েট লেভেলে, এই মা ও শিশু স্বাস্থ্য সেবা, মা ও শিশু স্বাস্থ্য শিক্ষা, এই যে কম্প্রিহেন্সিভ একটা বিষয়, সেটাকে যতটা বেশি সহজ করা যায়, যতটা বেশি অ্যাভেলেবেল করা যায়, সেই চেষ্টায় আমরা আমাদের কোর্স সহ আমাদের বই সহ আমরা বাংলাদেশের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। আমাদের বই যখনই পাবলিশ হবে আমরা আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের থ্রুতে জানিয়ে দিব, আপনারা বই সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অন্যদের মধ্যে শেয়ার করে জ্ঞান বিতরণে শরিক হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।